এই যে দেখুন, এই যে এখানে কিছু ফুল ফুটেছিল। আর এই যে এদিকে দেখুন কত সুন্দর ফুল আছে টবে, চন্দ্রমল্লিকা। নমস্কার, আমি কাঞ্চন, আর গাছের কথায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আবার এসে গেছি সেই আপনাদের পুরনো নার্সারি, সবার প্রিয় nursery, Ghurisa Sripur nursery, Ifra nursery, সেই শ্যামলদার নার্সারি। ওনাকে একটু আগে দেখতে পেয়েছেন। উনি বিভিন্ন কাজে, বিশেষ করে নানান ধরনের কাজে ব্যস্ত থাকেন। এটা ওনার শখের নার্সারি। তো আজ এখানে দেখাবো নানান ধরনের কিছু গাছ গাছালি, ফুল ফল, সমস্ত রকমের কালেকশান আজ দেখাবো। আপনারা আমার সাথে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। তো চলুন, আজ আমি সকাল সকাল বেরিয়ে গেছি নার্সারির উদ্দেশ্যে। কিছু কিছু নার্সারি ঘুরে দেখে এলাম, সেগুলি আপনাদের আস্তে আস্তে আপডেট দিতে থাকবো, ভিডিও আপলোড করব। এবং আজ এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরেছি। দেখুন কি অসাধারণ, পুরো শখের বাগান মনে হচ্ছে এটা একটি নার্সারি তো নয়, মনে হচ্ছে একটা সুন্দর বাগান করে সাজানো গোছানো একটা বাগান, নিজস্ব বাগান। তো ইনি নানান রকমের কাজে ব্যস্ত থাকেন, সেই জন্য টাইম পান না সব সময় এই নার্সারিতে থাকার। আমি যখনই এসেছি নাকে পাইনি, তো আমি ফোন করে আসি। তো আপনারা শুধু দেখতে থাকুন কী কী ধরনের কালেকশান আছে এখানে, কত রকমের গাছ, আপনাদের কোনটা কি পছন্দ সেই রকমের গাছ দেখে রাখুন এবং এই নার্সারিতে আসুন, দেখে যান, ঘুরে যান, গাছ কিনে নিয়ে যান। খুবই কম দাম, অল্পের মধ্যেই এখানে গাছ, ভালো ভালো গাছ পাওয়া যাচ্ছে। ইফরা নার্সারি, ইলামবাজার, ঘুড়িষা গ্রাম, শ্রীপুরপাড়া, বীরভূম। এই যে দেখছেন গাছের গ্রোথটা শুধু দেখুন, এত সুন্দর সুন্দর গাছ এই নার্সারি ছাড়া আর কোনো নার্সারি দিতে পারবে না আপনাদের। আশা করছি আমার সমস্ত নার্সারির মধ্যে এই নার্সারিটি খুবই প্রিয়। এই নার্সারিটি আমি প্রায়ই এসে থাকি, বিভিন্ন কাজের ফাঁকে আমি এই নার্সারির টানে প্রায় আমি এসে থাকি। আজ কিছু বন্ধুর সাথে এসেছি এই নার্সারি পরিদর্শন করতে এবং আপনাদের তুলে ধরতে কী কী গাছ, নতুন নতুন গাছ এসেছে। আর গাছের দাম খুবই কম, আপনারা চাইলেই এই Nursery visit করে যান, গাছ নিয়ে যান। দেখুন কি অপূর্ব, এটা হচ্ছে লঙ্কা জবা। একটি পুরো গাছকে ইনি এত সুন্দর শেপ দিয়েছেন, দেখুন একটা বড় পূর্ণ গাছ তৈরি করেছেন। তো এনার এক একটি গাছ এক একটি রকম এক একটা জায়গায় সেট করা আছে, প্রতিস্থাপন করা আছে। নানান রকমের কারুকার্য দ্বারা সাজানো গোছানো এই নার্সারি খুবই অসাধারণ। আপনারা বেড়াতেও আসতে পারেন, এসে নিশ্চয়ই আপনারা আসলে লোভ সামলাতে পারবেন না, কোনো না কোনো কিছু না কিছু গাছ আপনাদের পছন্দ হয়েই যাবে। তো অবশ্যই আসবেন। এই নার্সারি খুবই সুন্দর নার্সারি, সাজানো গোছানো এবং অপূর্ব নার্সারি। তো আপনারা এই নার্সারি দেখে যান এবং গাছ কিনতে হবে তার কোনো মানে নয়, আসুন, ঘুরতে আসুন, দেখে যান। আর এর আগেও আমি এই নার্সারি দেখিয়েছি, বিভিন্ন রকমের বিভিন্ন সময়ের বিভিন্ন কালের নানান নার্সারি। এই যে এরা এসেছে, তোমরা কিনতে এসেছো নাকি? ও গাছ কিনতে এসেছে এরা। এই ছোটো ছোটো খুদে বাচ্চারাও গাছ খুব ভালোবাসে, দেখুন এদেরও খুব সুন্দর গাছের নেশা। তো আমি আমার প্রিয় গাছগুলি খুঁজে দেখছি, এর মধ্যে আপনার প্রিয় গাছ কোনটি আপনারা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, এবং আমি এখান থেকে কিছু গাছ নিয়ে যাব। আর অপূর্ব অসাধারণ এই নার্সারি ঘুরে দেখছি, অনেক বিরাট বড়, অনেক বড়। আপনারা দেখতে থাকুন, আমি সমস্ত গাছ এক এক করে তুলে ধরবো। আর আমার ভয়েসটা একটুকু চাপা চাপা মনে হচ্ছে, কারণ একটু ঠান্ডা লেগে গেছে, বুঝতেই পারছেন এই ওয়েদারের মধ্যে বাইকে আসা যাওয়া, নার্সারি পরিদর্শন করা, খুবই ঠান্ডার মধ্যে ঠান্ডা লেগে গেছে। তো এই যে দেখুন বাগান, ওনার একটি শখের বাগান বলতে পারেন, নার্সারিতে পরিণত করে ফেলেছেন। ও অসাধারণ গাছ, এখানে যা চাইবেন তাই পাবেন। ফুল ফল নানান রঙের ফুলে ভরে আছে, সিজনাল ফুল এখন চলছে শীতের সময়। এই যে এটা ক্রসন্ডা ফুল মনে হচ্ছে, ঠিক চিনতে পারছি না, কিন্তু ক্রসন্ডা ফুলই মনে হচ্ছে এটা। খুব সুন্দর একটি ফুলের জাত। এদিকে একটা লঙ্কা জবা রয়েছে, খুব সুন্দর হয়ে ধরে আছে, ফুটে আছে লঙ্কা জবাগুলি, এবং অসাধারণ একদম নানান রকমের গাছ, খুব সুন্দর সুন্দর ইনডোর প্ল্যান্টও পাওয়া যাচ্ছে। এবং দেখুন অনেক রকমের ফুল, চন্দ্রমল্লিকা ধরে আছে, ফুটে আছে।
যে এখানেও এক রকমের স্পাইডার প্ল্যান্টের মতো কিছু গাছ রয়েছে। অ্যালোভেরা, এখানে দেখতে পাচ্ছেন অ্যালোভেরা, বড় নারকেল গাছ রয়েছে একটা। ও দারুণ কালেকশন, কি অপূর্ব এই কালেকশন। এখানেই আপনারা পেয়ে যাচ্ছেন নানান রকমের গাছ। আর এই নার্সারিটি আমার বাড়ি থেকে 4-5 কিলোমিটার দূরত্ব। তো এখানে আমি সমস্ত গাছ পেয়ে যাই, এর থেকে দূরে কোথাও যেতে হয় না। নানান রকমের গাছ এখানে পাওয়া যায়, সেই জন্য আমি বারবার এই নার্সারিতেই বারবার ফিরে আসি। তো খুবই সুন্দর, খুবই সুন্দর এই গাছটি, নার্সারিটি ভালো লাগলো আমার। দেখুন গোলাপ, নানান রকমের গোলাপ আছে, খুবই সাইজগুলো দেখুন কত বড়, এবং এক একটা পটে সব বসানো রেডি করা গাছ, নিয়ে গিয়ে শুধু বাড়িতে রাখা। অসাধারণ, একদম খুবই সুন্দর এই নার্সারি, খুব ভালো লাগলো আমার, আপনাদেরও খুব ভালো লেগেছে অবশ্যই জানি। তো এই নার্সারিটি যদি ভালো লেগে থাকে আর আমার ভিডিওগুলি যদি অবশ্যই ভালো লেগে থাকে আপনাদের, তো অবশ্যই অবশ্যই করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কোন গাছটি ভালো লেগেছে। আর গাছপ্রেমী বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে নোটিফিকেশানটি অন করে নেবেন, যাতে সবার আগে আমার ভিডিওগুলি আপনাদের কাছে এসে পৌঁছায়। তো ধন্যবাদ, thank you watching for my video.